আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে আজকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বেশ কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যে যাওয়ার আগে কিছু কথা বলি। পুলিশ বাহিনী কিন্তু এখন আর আগের মতো কাজ করছে না। এক প্রকার বলা চলে এই পুলিশ বাহিনী ঠোলা বাহিনীতে পরিণত হয়েছে। এর অন্যতম কিছু কারণ রয়েছে, রাজনৈতিক দলগুলোরও কিছু দোষ রয়েছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু জায়গায় রাজনৈতিক দলের নেতাকর্মী আটক হলে পুলিশের উপর হামলা করে তাদেরকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে। আমি রিসেন্টলি দুটো ঘটনা উল্লেখ করি। একটা হচ্ছে ময়মনসিংহে, সেখানে ছাত্রদলের একজন নেতাকে যখন পুলিশ গ্রেপ্তার করে অস্ত্র সহকারে, তখন সেই পুলিশ বাহিনীর উপর ছেলেপেলে হামলা করে এবং সেই নেতাকে ছিনিয়ে নেয়। আর রিসেন্ট একটা ঘটনা ঘটলো ধানমন্ডিতে, এবং সেটা ঘটেছে সায়েন্স ল্যাব মোড়ে। সেখানেও বিএনপির একজন নেতা মিথুন নামে, তাকে যখন পুলিশ আটক করে, ঠিক সেই সময় ছাত্রদলের কিছু নেতাকর্মী তারা কিন্তু পুলিশের উপর হামলা করে এই ছাত্রদল নেতাকে ছিনিয়ে নিয়েছে। তবে পুলিশের মনোবল হারানোর এটাও কিন্তু অন্যতম একটা কারণ। এছাড়া সরকার পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তার অন্যতম কারণ হচ্ছে এই সরকার, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের অধীনে যারা চাকরি করত, বড় বড় পর্যায়ে ছিল, তাদেরকে এখনো স্বপদে বহাল রেখেছে। তাদেরকে যদি বেশ কিছু পুলিশ কর্মকর্তাকে তারা যদি বহিষ্কার করত, চাকরিচ্যুত করত, তাহলে কিন্তু এই পুলিশ বাহিনী ঠিক হয়ে যেত। এটা আমার ব্যক্তিগত মতামত। অনেকেই বলতে পারেন যে এটা তারা করতে পারে না, কিন্তু এতটুকু তো বলাই যায় যে বিপ্লব পরবর্তী দেশে অনেক কিছুরই পরিবর্তন হয়। একজন বিপ্লবী সরকার চাইলে কিন্তু এই কাজগুলো করতে পারে। তবে সরকার যেহেতু বিপ্লবী ভূমিকা পালন না করে তারা এই সংবিধানের অধীনে শপথ নিয়ে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নিয়েছে, সেই ক্ষেত্রে এখন তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা ঢাকা বা চিটাগাং শহরে দেখেছি যে পুলিশ কিন্তু সন্ধ্যার পরে আর তাদের ট্রাফিক বক্সগুলোতে কিন্তু থাকে না। বিশেষ করে রাত নয়টা সাড়ে নয়টা বাজলে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পুলিশকে আর খুঁজে পাওয়া যায় না। আর এই জন্যই মূলত ছিনতাই, চাঁদাবাজি এবং প্রকাশ্য ছিনতাইয়ের ঘটনাও কিন্তু ইতিমধ্যে ঘটতেছে। এছাড়াও পুলিশ বক্স যেগুলো রয়েছে, চেকপোস্ট, সেগুলোতেও কিন্তু পুলিশ ঠিকঠাক মতো করে থাকছে না, আর থাকলেও তারা কিন্তু কোনো কাজ করছে না। এই অন্তর্বর্তী সরকার যদি কিছু পুলিশ বাহিনী নিয়োগ দিত এবং কিছু পুলিশকে চাকরিচ্যুত করত, তাহলে হয়তো পুলিশ এত এতটা সাহস পেত না সরকারের কথা না শুনতে। যাই হোক, এখন আসিফ নজরুলের প্রসঙ্গে আসি। আসিফ নজরুল বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে গতকালকে একটি সংবাদ সম্মেলনে বেশ কিছু কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে এখন পুলিশের যতগুলো সদস্য সংখ্যা রয়েছে তার আশি ভাগই সদস্য হচ্ছে আওয়ামী লীগ সরকারের গঠিত পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগ সরকারের নিয়োগকৃত পুলিশ।
আর মূলত এই জন্যই পুলিশ সদস্যরা এই অন্তর্বর্তী সরকারের কথাবার্তা শুনছেন না। বেশ কিছু পত্রিকা news করেছে, অন্যতম একটি news করেছে কালবেলা। কালবেলায় কিন্তু এই কথাগুলো বলা হয়েছে যে আওয়ামী লীগের আশি শতাংশ পুলিশ এই সরকারে রয়েছে এখন। আর অন্তর্বর্তী সরকারের কথাবার্তা তারা এজন্যই শুনছে না, বিশেষ করে তারা আওয়ামী লীগ ঘরানার পুলিশ বলে। তবে আসিফ নজরুলের এই মন্তব্যটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা সাধারণ মানুষ বলতে পারবে। তিনি আরও বলেন যে বিপ্লব পরবর্তী সরকারের অনেকগুলো কাজ থাকে, সেই কাজগুলো করার জন্য এই পুলিশ বাহিনীর সাপোর্টের প্রয়োজন হয়, কিন্তু পুলিশ বাহিনী বা আদার্স বাহিনীগুলো ঠিকঠাক মতো কাজ না করার ফলে তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিনিয়ত। তবে এখন দেখার বিষয় যে এই পুলিশ বাহিনী বা আদার্স যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো রয়েছে তারা এই সরকারের কথা মতো কাজ করেন কিনা এবং এই সরকার তাদেরকে কতটুকু গুরুত্ব সহকারে কাজে ফেরাতে পারেন এবং ঠিকঠাকভাবে তাদেরকে কাজ করাতে পারেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।